একসময় ছোট্ট গ্রাম মেঘডাঙায় ছিল এক রহস্যময় বাড়ি। বাড়িটির নাম ছিল ভূতবাড়ি। গ্রামবাসীরা বলত, ওই বাড়ির ভেতরে এক অভিশপ্ত আত্মা থাকে। দিনের বেলা বাড়িটি নির্জন থাকত, কিন্তু রাত নামলেই বাড়ির জানালাগুলো খুলে যেত, বাতাসে অদ্ভুত কান্নার শব্দ শোনা যেত। গ্রামের লোকজন বাড়িটির দিকে তাকাতেও সাহস করত না। গ্রামের প্রবীণ লোকেরা বলত, বহু বছর আগে এই বাড়িতে রুকাইয়া নামে এক যুবতী থাকতেন। তার বাবা-মা মারা যাওয়ার পর তিনি সম্পত্তির লোভী আত্মীয়দের হাতে মারা যান। সেই থেকে তার আত্মা বাড়ির ভেতর বন্দী। কেউ কখনো তার আত্মাকে মুক্তি দেওয়ার সাহস করেনি। একবার শহর থেকে তিনজন তরুণ তরুণী বেড়াতে এল। তারা ছিল রুদ্র, মিতা এবং রায়হান। গল্প শুনে রুদ্র বল, ভূত বলে কিছু হয় না, এটা শুধু মানুষের কল্পনা। মিতা একটু ভীতু হলেও বাড়ির রহস্য জানতে উৎসাহী ছিল। আর রায়হান সবসময় মজা খুঁজত, তাই তার জন্য এটি ছিল এক নতুন রোমাঞ্চ। তারা তিনজন সিদ্ধান্ত নিল, রাতে ভূতবাড়ির ভেতরে যাবে। গ্রামের লোকজন তাদের অনেক সাবধান করল, কিন্তু তারা কারো কথাই শুনল না। রাতের বেলা তিনজন মশাল হাতে বাড়ির দিকে এগোল। বাড়ির সামনে পৌঁছে তারা দেখল, দরজাটি নিজে থেকেই খুলে গেল। ভেতরে প্রবেশ করার পরই তারা অনুভব করল, চারপাশে শীতল বাতাস বয়ে যাচ্ছে। বাড়ির ভেতর ছিল ধুলোমাখা আসবাব, ছিঁড়ে যাওয়া পর্দা, আর দেয়ালে একটি বড় ছবি, রুকাইয়ার ছবি। ছবিটি দেখে মিতা বল, এটা তো ঠিক যেন আমাদের দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই তারা শুনল একটি কণ্ঠস্বর, তোমরা কেন এসেছ? কণ্ঠস্বর শোনার সঙ্গে সঙ্গে ঘরের বাতাস ভারী হয়ে উঠ। একটি ছায়া হঠাৎ ছবির ফ্রেম থেকে বেরিয়ে এল, রুকাইয়ার ছায়া। তার চোখে ছিল কষ্ট আর অভিমান। সে বল, তোমরা কিভাবে এই বাড়িতে ঢুকলে? তুমি কি আমার কষ্ট বোঝো? রুদ্র সাহস করে বল, আমরা জানতে চাই তুমি কেন এখানে বন্দী? রুকাইয়া বল, আমার আপনজনেরাই আমাকে হত্যা করেছিল। আমি এখানেই রয়ে গেছি, কারণ আমার প্রিয় লকেটটি কেউ খুঁজে বের করেনি। সেটি আমার মা আমাকে উপহার দিয়েছিলেন। সেটি পেলেই আমি মুক্তি পাব। তারা তিনজন বাড়ি খুঁজতে শুরু কর। ঘরের নিচতলায় পিয়ানোর ওপর ধুলো জমেছিল। রায়হান পিয়ানোর ঢাকনা খুলতেই দেখতে পেল একটি মাটির লকেট। লকেটটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির মেঝে কাঁপতে শুরু কর। রুকাইয়ার ছায়াটি উজ্জ্বল আলোতে রূপান্তরিত হল। সে বল, তোমরা আমাকে মুক্ত করেছ, আমি কৃতজ্ঞ। এখন আমি শান্তিতে যেতে পারব। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল বাড়িটির অদ্ভুত পরিবর্তন। জানালাগুলো বন্ধ, বাড়ির চারপাশে পাখির ডাক শোনা যাচ্ছে। সবাই বুঝল অভিশাপ শেষ হয়েছে। গ্রামের প্রবীণরা বল, সত্যিকারের সাহসী এই রহস্যের সমাধান করেছে। বার্তা: ভয় থেকে পালিয়ে নয়, বরং সাহস নিয়ে এগিয়ে গেলে জীবনের অন্ধকারকে আলোকিত করা যায়।